স্বাস্থ্য সচেতনতার নজির গড়ে ওয়ার্ল্ড বুকস অফ রেকর্ড অর্জন। দেশ গড়তে লাগে সুস্থ জীবন, আর সেই সুস্থ জীবনের জন্য চাই সুস্থ চিকিৎসা ব্যবস্থা। স্বাস্থ্য সচেতনতা, চিকিৎসা শিক্ষা এবং সমাজ কল্যাণমূলক প্রচেষ্টায় অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ এক ব্যতিক্রমী সম্মাননা পেতে চলেছেন মলয় পীঠ, যিনি একাধারে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি। আগামী 2রা মে কাজাখস্তানের আলমাটিতে আয়োজিত হতে চলেছে World Books of Records Award Ceremony 2025। আর সেখানেই অংশ নিতে মলয় পীঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই আন্তর্জাতিক অনুষ্ঠানে বিশ্বের 25টিরও বেশি দেশের বিশিষ্ট ব্যক্তি ও নেতৃস্থানীয়রা বিভিন্ন ক্ষেত্রে অনন্য অবদানের জন্য সম্মানিত করা হয় বলে জানিয়েছিলেন লন্ডন বুক অফ রেকর্ডের পক্ষ থেকে। ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডস লন্ডনের প্রেসিডেন্ট সন্তোষ শুক্লা গত 15ই এপ্রিল 2025 সালে এই আমন্ত্রণ পত্রে মলয় পীঠকে চিকিৎসা শিক্ষা ক্ষেত্রে প্রতিষ্ঠান গঠন এবং সমাজসেবায় অবদানে উচ্ছ্বসিত প্রশংসা করে তাকে এই আন্তর্জাতিক মঞ্চে আমন্ত্রণ জানান। Bureau report, BOLPUR NEWS।
All Bengal Private Nursing Home and Hospital Owners Association 2026-এর মধ্যে প্রতিটি জেলায় জেলার পেশেন্ট জেলাতেই ট্রিটমেন্ট করার স্বার্থে পরিকাঠামোগত ডেভেলপমেন্টের জন্য আহ্বান জানাই। এই আহ্বানকে সাড়া দিয়ে এই সংস্থার অন্তর্ভুক্ত নার্সিংহোম মালিকেরা সাধ্যমতো পরিকাঠামো ডেভেলপমেন্ট করছেন। বেশ কিছু ক্ষেত্রে ব্যাংক, কর্পোরেট সেক্টর বা বেসরকারি সংস্থার সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে ফিনান্সের যাদের অসুবিধা আছে, তারা যাতে ডেভেলপমেন্ট করতে পারে, সে সহায়তাও করছেন। আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল আমাদের পরিকাঠামো ডেভেলপমেন্ট অনেকটাই কমপ্লিট করেছি। আমাদের আরেকটি নার্সিংহোম শান্তিনিকেতন সেবানিকেতন, তার পরিকাঠামো গঠন যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে এবং খুব সুন্দরভাবে কাজ শুরু করেছে। মেডিকেল কলেজেও আমাদের যে ভর্তির ক্যাপাসিটি, সেটি আমরা আশা রাখছি এক মাসের মধ্যে সব সময়ে ফুল রাখতে পারবো। অর্থাৎ পরিষেবার ডেভেলপমেন্টে আমরা সকলেই একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছি। আমরা সাথে পেয়েছি মিডিয়া ফোরাম, যেনারা ইতিবাচক খবর পরিবেশন করেন এবং শিল্প ডেভেলপমেন্টের জন্য অনেকখানি কাজ শুরু করেছেন। আমরা পেয়েছি এনজিওদের ইউনাইটেড করে, তেনারাও যাতে এই শিল্পবান্ধব পরিবেশ তৈরি হয়, তেনার জন্য কাজ করছেন। আমি নিশ্চিত এই প্রকল্প সমাপ্ত হলে, অর্থাৎ 2028-এর মধ্যে এই অ্যাসোসিয়েশন, অর্থাৎ All Bengal Private Nursing Home and Hospital Owners Association যে কর্মসূচি নিয়েছে, জেলার পেশেন্ট জেলাতে এবং রাজ্যের পেশেন্ট রাজ্যে, সেটা আমরা সুনিশ্চিত এই কর্মসূচি আমরা বাস্তব রূপ দিতে পারবো। আমি আশাবাদী, শুধু রাজ্যের পেশেন্ট রাজ্যেই থাকবে এটা নয়, বিশেষ করে নর্থ ইস্ট বাংলাদেশ থেকে প্রচুর পেশেন্ট আমাদের জেলায় দেখাতে আসবে। অর্থাৎ 2028-এর মধ্যে রাজ্য সরকারের সহায়তায় রুগী দেখানোর পীঠস্থান ভারতবর্ষের মধ্যে এই বাংলা হবে, আমি আশা প্রকাশ করি। সকলের অবগতির জন্য জানাই যে এই কর্মসূচিকে বাস্তব রূপ দেওয়ার জন্য অনেক মানুষ আমাদের আহ্বানে যুক্ত হয়েছেন এবং সকলের সাহায্যে অংশগ্রহণের মধ্য দিয়ে হেলথ সেক্টরে
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন 9064139393 এই নম্বরে।